আসসালামু আলাইকুম সবাইকে, welcome to HulkenStein again. So topic থেকে বুঝতেই পারতেছো যে যেই নব্বইটি টপিক থেকে হিসাব বিজ্ঞান প্রথম পত্রে হান্ড্রেড পার্সেন্ট কমন। সো হিসাব বিজ্ঞান প্রশ্ন নিয়ে বা হিসাব বিজ্ঞান টপিকটা নিয়ে তোমাদের মধ্যে অনেক কনফিউশন। সো আজকে লেন্দি একটা ভিডিও তো হবে হবে আমি এখানে নব্বইটা টপিক বলবো। এখন নব্বই টপিকের ভিতরে কিছু কথা আছে, অনেকে যারা একটু পাস করতে চাও, এ প্লাস পাইতে চাও, অনেকে স্টুডেন্ট আছে, অনেকে পাস করতে চাও, অনেকে এ প্লাস পাইতে চাও, অনেকে বোর্ডে stand like ninety, ninety eight, ninety nine, hundred এমন পাইতে চাও। হান্ড্রেড শুনে ভাইবো না, যারা হান্ড্রেড পাওয়ার মতো মানুষজন তারা কিন্তু বুঝে বুঝতেছো পাওয়া পসিবল। সো তুমি যেমন ক্যালিবারের স্টুডেন্ট হও না কেন, এই ভিডিওটা তোমার জন্য একটা এ টু জেড, মানে একদম হিসাব বিজ্ঞান প্রথম পত্রে চোদ্দ গোষ্ঠী তোমাকে একদম বোঝাই দিবে। এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন ইনশাআল্লাহ পাবেই, কারণ এটা অনেক অ্যানালাইজ করার পর বানানো ভিডিও, এখান থেকে তুমি পাবে মানে পাবেই। সো লেন্দি হতে যাচ্ছে, যার যেটা প্রয়োজন, যে যেটা চাও পাস করতে গেলে যে কোয়েশ্চেনগুলো আছে চ্যাপ্টার ওয়াইজ, এ প্লাস পাইতে গেলে, বোর্ডে কমন পাইতে গেলে যার যা প্রয়োজন তারা সেটা এই ভিডিও থেকে নিয়ে নাও। ওকে, সো কথা না বাড়িয়ে একদম শুরু করতেছি। সবচেয়ে আমার বানানো, অ্যান্ড টু বি অনেস্ট মানে আমার বানানো সবচেয়ে ইন্টারেস্টিং বা সবচেয়ে ইম্পর্টেন্ট যদি ভিডিও থাকে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের উপরে, এটা ওয়ান অফ this. So দেরি না করে শুরু করি। দেখো আমি এখানের মধ্যে নব্বইটা টপিক লিখছি। হিসাব বিজ্ঞান প্রথম পত্রে যে দশটা চ্যাপ্টার আছে তার মধ্যে নব্বইটা টপিক দিচ্ছি, ঠিক আছে? সো দেখবা প্রতিটা চ্যাপ্টারকে আমি ভাগ করছি কয়টা টপিক, প্রথমে বলি নব্বইটা টপিক, নব্বইটা, এবং এখানে আমি প্রতিটা চ্যাপ্টার, প্রথম chapter, second second third fourth fifth six seven eight nine ten, okay চ্যাপ্টারগুলোকে দেখো, আমি প্রথম চ্যাপ্টার তিনটা ভাগ করছি, পাশ করার জন্য, এ প্লাস পাওয়ার জন্য, বোর্ড এক্সটেন্ড করার জন্য। এখন তুমি কি চাও তুমি জানো ভাই, তোমার পাশ করতে চাও, এ প্লাস পাইতে চাও, বোর্ড এক্সটেন্ড করতে চাও, তুমি কি চাও তুমি জানো। সো তুমি কি চাও বা তোমার ক্যালিবার অনুসারে তোমার কি দরকার তা তুমি নিয়ে নাও। হুম, চ্যাপ্টার ওয়াইজ দিছে কিন্তু, এগুলোর বাইরে কোয়েশ্চেন কিন্তু আসেই না, বাট আমি এতটুকু শিওরলি বলতে পারি এগুলো এইটার বাইরে অ্যাটলিস্ট তোমার অ্যাকাউন্টিং এর থেকে বাইরে প্রশ্ন আসবে না ইনশাল্লাহ, ঠিক আছে? সো আমরা দেখি। সো প্রথমত হিসাব বিজ্ঞানের পরিচিতি এই চ্যাপ্টারে, হ্যাঁ তিনটা ভাগ করছি, পাশ করার জন্য, এ প্লাস পাওয়ার জন্য এবং বোর্ড স্ট্যান্ড কোয়েশ্চেনগুলো। পাশ করার জন্য লেনদেন চিহ্নিতকরণ, হিসাব চিহ্নিতকরণের শ্রেণী বিভাগ, হিসাব হিসাবের সমীকরণ, এই তিন ধরনের কোয়েশ্চেন পড়বা তোমার পাশ করার জন্য শেষ। এই চ্যাপ্টার থেকে পাশ করতে চাইলে এই তিন ধরনের কোয়েশ্চেন করবা, ইনাফ। ওকে, তুমি বা না ভাই আমার প্লাস পাইতে হবে, তাইলে তোমার তোমার নোট ডাউন করতে পারো, কিন্তু নোট ডাউন করে রাখো, কিন্তু এটা বেশ ইন্টারেস্টিং ভিডিও। ওকে, মেইনলি আমাদের পেড স্টুডেন্ট এলে পায়ে থাকে। সো এটা ওয়ান অফ the free videos আমি করতেছি। আর সবার জন্য। ওকে, সো এ প্লাস পাইতে গেলে আর সাতটা টপিক কি, হ্যাঁ, আধুনিক ও চলতি, আধুনিক পদ্ধতি ও চলতি পদ্ধতি হিসাব, এটা সম্পত্তি হিসাব ও এর প্রকৃতি কি, দায় হিসাব ও এর প্রকৃতি, আয় হিসাব, খরচ হিসাব, মালিকানা সত্ত্ব, সেগুলো প্রকৃতি। ফাইনালি টেবুলার সামারি, অনেকে টেবুলার সামারি করতে পারো না, টেবুলার সামারি এটা দেখবা, এগুলো পড়লে তোমার মধ্যে এ প্লাস পাওয়াটা ইজি হয়ে গেল। এরপর ভাই আমার তো বোর্ডে স্ট্যান্ড করতে হবে, তাইলে তুমি কি করবে দেখো, তাইলে তোমার হিসাবের খাতের লেনদেনের প্রভাব, মালিকানা সত্ত্ব নির্ণয়, প্রারম্ভিক মূলধন নির্ণয়, এই তিনটা টপিক আরো পড়বা, তাইলে এই অধ্যায় তোমার একদম কমপ্লিট। ওকে, তো যখনই তুমি অধ্যায়গুলো পড়তেছো, এই অধ্যায় এই তিনটে টপিক পড়বা, এগুলো পড়লে তোমার পাস হয়ে গেল, এগুলো পড়লে তোমার প্লাস হয়ে গেল, ইনশাল্লাহ তোমার বোর্ডে হয়ে গেল। আমি গ্যারান্টি দিতে পারি না আসলে, বাট যেটা আমি এটা বানানোর আগে অনেক অ্যানালাইজ করছি, লাইক গত দশ বারো বছরের কোয়েশ্চেন দেখছি, দেখার পরে গিয়ে একটা ভিডিও বানানো। হ্যাঁ, অনেক একটা লাইক এটা একটা ভিডিও করতে গেলে এর আগে অনেক রিসার্চ করা লাগে, অনেক পড়াশোনা। আমার নিজেরই কিন্তু অ্যাকাউন্টিংয়ে নাইনটি I guess, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই, নাইনটি এইট ছিল নাম্বার আমার অ্যাকাউন্টিংয়ে। সো আমি তোমাকে অ্যাটলিস্ট বলতে পারি যে অ্যাকাউন্টিংয়ে নাইনটি এইট পেতে গেলে কতটুকু পড়তে হয় হান্ড্রেডে। সো আমি আমি এটা বিলিভ করে বলতে পারি because আমি পাইছি নাম্বারটা, ঠিক আছে। সো এটা পড়লে I guess তুমি এই অধ্যায় তোমার কমপ্লিট। এই টপিকগুলো নোট ডাউন করে রাখো, ইনাফ। ওকে, সো এভাবেই দ্বিতীয় অধ্যায় হিসাবে বৈষম্য, এটা মোটামুটি অনেকে ইজি মনে হয়, বাট এটাতে আসলেই হযবরল অবস্থা। ভাইয়া এই হিসাব বিজ্ঞানের বইসমূহ, এখানে তো অনেকগুলো চ্যাপ্টারের সমন্বয়, অনেক ধরনের ম্যাথ, জাবেদা, খতিয়ান, অনেক কিছুই আছে, নগদান বই, আমি তো বুঝতাছি না। ওকে ফাইন, তোমার জন্য আমি একদম সহজ করে দিই, সংক্ষিপ্ত করে দিয়েছি। পাশ করতে চাইলে এই টপিকটা কি, জাবেদা নির্ণয়, জাবেদার ছক যেটা আছে জাবেদা নির্ণয় করতে বলে যা বলে জাবেদা নির্ণয় করো, দেখে যাও, মোটামুটি পড়ে যাও জাবেদা কেমন নির্ণয় করে। হ্যাঁ, তারপর নগদান বই প্রস্তুত করো নর্মালি, এক ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া কেমন করতে হয় একটু দেখে যাও, শেষ। যেটা বেসিক আইডিয়া, not like একদম নগদান বই নিয়ে একদম তোমার একদম ডেপথে যাওয়া লাগবে না, মোটামুটি নগদান বই কেমন নির্ণয় করতে হয় দেখে যাও, কয়েকটা এন্ট্রি দিয়ে প্র্যাকটিস করে যাও, ইনাফ। ওকে, খতিয়ান নির্ণয়, খতিয়ান আমরা পাই না, চলমান যাচ্ছ নাইন টেনে করে আসি, নাইন টেনে করে না আসার সমস্যা নাই। আমাদের কোর্সে কিন্তু ভাই একটা একটু অ্যাড করে দেই, এই কোর্সটা accounting finance basic to advance course, ঠিক কার জন্য? অনেকে আছে ভাইয়া মানে এটা সায়েন্সে ছিলা, ইন্টারমিডিয়েট এসে কমার্স নিলা, ভাই আমি তো কমার্সে অ্যাকাউন্টিং ফাইন্যান্স বুঝতেইছি না। ওকে ফাইন, তোমার জন্য এখানে ফাউন্ডেশন ক্লাস রাখছি, যাতে করে নাইন টেনে তুমি যে কমার্স পড়ো নেই, বিজনেস স্টাডিজ নিয়ে পড়াশোনা করো নেই, তোমার যেটা মনে না হয় ফাউন্ডেশন ক্লাস তোমাকে স্ট্রং বানাবে। হ্যাঁ, তারপর তোমাকে আবার টাইপ বেস ক্লাস। আমাদের হয় কি যে আমরা মানে পড়তেই থাকি পড়তে থাকি পড়তে থাকি না, তোমাকে আমরা দিচ্ছি ভাইয়ারা টাইপ বেসড ক্লাস, লাইক মানে একটা অধ্যায়ে কয়টা টাইপ থাকে, হ্যাঁ যেমন টাইপ, সো এগুলো আরো আরো ডেপথ টাইপ আছে। সো টাইপগুলো আমরা তোমাকে দেখাচ্ছি না, ফাইন। এই টাইপটা এভাবে করতে হয়। অনেকগুলো আছে না যে একদম হাতে কলমে যখন অফলাইনে পড়লে এটা হয় যে আমি চাইতেছি এই কোর্সের মধ্যে লাইক অফলাইনে পড়লে গেলে অনেকগুলো বিষয় আছে না যে ভাইয়া স্যার কোয়েশ্চেন করে করে বলতেছি, স্যার এটা তো কোয়েশ্চেন, এটা কোয়েশ্চেন, এটা বুঝতেছি না। সো যেগুলো তুমি অফলাইনে কোয়েশ্চেন করতে পারো, আমি আমরা ওগুলো ভেঙে ভেঙে ওই কোয়েশ্চেনে বের করছি, তোমার কত ধরনের কোয়েশ্চেন হইতে পারে, ওই টাইপ বানাইছি, টাইপ বানাই পরীক্ষাগুলো আসে ওগুলো সবগুলো একদম গুছাইয়া এবার তোমাকে দিছি, ফাইন। এবার তোমার যেমন কোয়েশ্চেন হোক যেমন টাইপ হোক সবগুলোর আনসার তুমি এখানে পাবা, type based class. Okay, so like প্রতিটা অধ্যায় থেকে যেগুলো টাইপ পরীক্ষায় আসে সবসময় আসে, আসতে পারে, কলেজে আসে, বোর্ডে আসে, এগুলো এখানে শেখানো হয়েছে একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলে। তারপর তাহলে এটা শুধু কার জন্য, সায়েন্সে যারা আসলে পারতেছো পারতেছো, এবং যারা কমার্সে আছো ভাইয়া শুরু করতেছি মাত্র বা ফার্স্ট ইয়ার চলে গেল কিছু পড়ি নেই অ্যাকাউন্টিংয়ে ফাইন্যান্সে, তোমার জন্য কিন্তু এই কোর্সটা এখানেই কিন্তু শেষ না। আমরা অধ্যায় ভিত্তিক প্রতিটা অধ্যায় একদম কিছু আছে বেসিক টু অ্যাডভান্স লেভেলের ক্লাস, দুই ঘন্টা তিন ঘন্টার ক্লাস, এগুলো মোটামুটি দুই ঘন্টা তিন ঘন্টা যায়, একটা ক্লাস তিন চার ঘন্টা হয়েছে, লাইক বেসিক টু অ্যাডভান্স। একটা ম্যারাথন ক্লাস খুঁজো না ভাইয়া আমি একটা ক্লাসে বসে সব শিখবো, তার জন্য এই ক্লাসটা। এটাই গেল প্রতিটা অধ্যায়ের উপরে প্রায় বিশটা অ্যাকাউন্টের যদি বিশটা চ্যাপ্টার থাকে, বিশটা চ্যাপ্টার বিশটা অধ্যায় ক্লাস, বিশটা ক্লাস আছে, ঠিক আছে। ফিনান্সে প্রথম চ্যাপ্টার নটা নটা অধ্যায় নটা ক্লাস, সেকেন্ড পারে ক্লাস, ঠিক আছে। তারপর হইলো কি ভাইয়া লাইভ সলভিং সেশন, আমাদের এখানে লাইভ সলভিং সেশন হবে। তোমাদের অনেকে তাও বলে ভাই আমাদের কোয়েশ্চেন আসে, ওকে ফাইন, তোমার কোয়েশ্চেনগুলো সলভ করার জন্য লাইভ সলভিং সেশন ক্লাস দিচ্ছি আমরা এখানের মধ্যে। তারপরে ভাইয়া সব তো পড়লাম সে অনুসারে এমসিকিউ ধরাই হয় না, ফাইন, এমসিকিউর জন্য ক্লাস দিছি ভাইয়া। বোর্ডে লাস্ট টাইমে যতগুলো এমসিকিউ আসছে সবগুলো ক্লাস দিছে, ওগুলা পড়লে এমসিকিউ সলভ, ওগুলা করবা, ওগুলা ক্লাস করবা এমসিকিউর জন্য, ডান, আসবে পরীক্ষা ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ বলতেছি because সবসময় ইনশাল্লাহ বলা প্রয়োজন আমাদের, because আমরা ততটুকুই করতে পারি যেগুলো আমাদের হাতে আছে। সো আমরা সেগুলাই করবো যেগুলো আমরা করতে পারি, যেটা আমাদের হাতে নাই সেটা নিয়ে আমরা আসলে চিন্তা ভাবনা করেও লাভ নাই, ঠিক আছে। তারপর হইলো শর্ট ট্রিক্স। অনেকে বলে ভাই অ্যাডমিশন টাইমে এই করে ডিজাইন করা যায় তোমার বেসিক অ্যাডভান্স হয়ে যায়, একাডেমিক অ্যাডমিশন হয়ে যায়, ঠিক আছে, অ্যাকাউন্টিং ফাইন্যান্সের উপরে। সো অ্যাডমিশনে বলে ভাই অনেক short trick, short trick, okay fine, প্রতিটা চ্যাপ্টারে যে শর্ট ট্রিক থাকে না ওগুলো এখানে শেখানো হয়েছে শর্ট ট্রিকে, ওকে। এখানেই না তোমার এবার কি আসে যে এমনিতে এমসিকিউ প্র্যাকটিস ক্লাস তো আছেই, বোর্ড সলভিং ক্লাসও আছে, তারপর তোমার রিসোর্স আমাদের সেভেন এনএস মেগাবুকটা তুমি পাবা অ্যাডমিশনের জন্য, লেকচার শিট যে প্রতিটা অধ্যায়ে লেকচার শিট তুমি পাবা প্রিমিয়াম, এগুলো অনেক ইম্পর্টেন্ট লেকচার শিট। এখান থেকে লাস্ট ঢাকা ইউনিভার্সিটি ইউনিটের মধ্যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমন আসছে আমাদের থেকে, অ্যাকাউন্টিং ফাইন্যান্স ম্যানেজমেন্ট মার্কেটিং থেকে, হ্যাঁ এটা প্রুফ কিন্তু দেওয়া আছে, ওকে। সো তবে এখানে এক্সাম পাবা তুমি, দশটা এক্সাম পাবা, হ্যাঁ ফুল লেন্থ এক্সাম পাবা তুমি, এখানে গাইডলাইন পাবা। আমাদের লোকাস ম্যাথ রিসেন্টলি যে বইটা আমরা আনছি লোকাস ম্যাথ বাইবেল, মানে সরি লোকাস ম্যাথ অ্যানালাইসিস যে বইটা আছে, সো এই বইটা না মানে বাইবেল এই জন্য বলছি নামটা, একটা বই অলরেডি আমাদের একটা বই আসতেছে, হ্যাঁ okay fine okay. So Lucas math analysis যে বইটা আছে না, ওটাও কিন্তু তোমরা পাইতে যাচ্ছ, ওটাও বেশ ইন্টারেস্টিং। হ্যাঁ, রিসেন্টলি অনেক সারা ফেলছে, তোমরা দেখতে পাচ্তে পাইতেছো। সো ও বইটা এখানে পাচ্ছ। এছাড়া গাইডলাইনটা পাইতেছো, তোমার এখানে class one twenty plus recorded class তুমি পাচ্ছ, অনেকগুলা মানে অনেকগুলা ফিচার্স। দাম মাত্র এক বারোশো পঞ্চাশ, আমি দামটা না বলি তোমরা দেখে নিও এটা। সো এটা মোটামুটি কোর্সের একটা বলা যে আমরা কোর্সে কী শেখাচ্ছি, যাই বলতে তাই এখানে শেখাচ্ছি। সো তোমরা যারা চাও যে ভাইয়া বেসিক থেকে শিখবো, বা সময় এক এক বছর সময় চলে গেছে অ্যাকাউন্টিং ফাইন্যান্স বুঝতেছি না, বা সায়েন্স থেকে আসতে কিছু বুঝতেছি না, তুমি যেমন স্টুডেন্ট হও না কেন, বাট ভাই আমাদের বোর্ডে র্যাঙ্ক করতে হবে, ফাইন, টেক it and ক্লাসগুলো করো, ওকে, ঠিক আছে। না করলেও অ্যাটলিস্ট আমি যেটা বানাচ্ছি ভিডিওটা দেখো, এটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। সো আমরা ব্যাক করি, ওকে। সো অধ্যায় দুই, হুম, এখান থেকে দেখো পাস করার জন্য তিনটা কোয়েশ্চেন আমরা দিলাম, এ প্লাস পাওয়ার জন্য কোয়েশ্চেন দিলাম, এ প্লাস পাওয়ার জন্য ক্রয় জাবেদাটা দেখে যাও, ক্রয় ফেরত জাবেদা দেখা যাও। এখন যে ভাই ক্রয় ফেরত যাওয়া বুঝি না, ফাইন, আমরা করছি এগুলো প্রতিটা টাইপ এখানে শিখাইছি, ক্রয় ফেরত যাতে কেমনে করতে হয় ডিটেলসে ভেঙে ভেঙে শেখানো হয়েছে, একটা ক্লাস আছে এটার উপরে, ঠিক আছে। বিক্রয় ফেরত যাতে কেমনে করতে হয়, হ্যাঁ, নগদ প্রাপ্তি কেমনে করতে হয়, নগদ প্রদান কেমনে করতে হয়, এত কম প্রাইসে এত ডিটেলস আসলে একটা ভালো একটা কোর্স ডিজাইন করা is actually so that তোমাদেরকে একটা ভালো ভ্যালু দেওয়া, আর কিছুই না অ্যাকচুয়ালি, সব আয়োজন তোমাদের জন্যই এখানের মধ্যে, ঠিক আছে। বা ভাই বোর্ড স্ট্যান্ড করতে হবে, তাহলে কি করতে হবে, সব এখানের মধ্যে আছে, ঠিক আছে। অধ্যায় তিন, ব্যাংক সমন্বয়। ভাইয়া ব্যাংক সমন্বয় বেরিয়ে কিছু বুঝি না, এটা দেখলে নতুন নতুন এই দুটো অধ্যায় মোটামুটি ইজি মনে হয়। ব্যাংক সমন্বয় গেলে ভাই এটা যোগ করে বিয়োগ করবো, এটা বিয়োগ করে যোগ করবো, জমা দিতে হলে কি হয়, পুরো এই কনফিউশন, চিন্তা করো না, এই জন্য তোমার জন্য নিয়ে আসছি আমরা। পাস করতে গেলে ব্যাংক সমন্বয় যেটা বেসিকটা আছে, হুম হ্যাঁ, জের পদ্ধতিতে, তো ওটা দেখে যাবা। এ প্লাস পাওয়ার জন্য ডেবিট মেমোরেন্ডাম কোনগুলো দেখে যাবা, হ্যাঁ, একটা ব্যাংক বিবরণী ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্সের বিবরণী গঠনের কারণগুলো দেখে যাবা। শেষ। বোর্ড স্ট্যান্ড করতে হচ্ছে ভাইয়া, ঠিক আছে, পার্থক্য দেখে যাও, হ্যাঁ, জাবাদাগুলো দেখে যাও, শেষ। এগুলো আমাদের কিন্তু কোর্সের মধ্যে আবার আমরা মেনশন করে দিই যে তোমার কোন বোর্ডটা তোমার পড়া দরকার। হুম, অনেকগুলো সব বোর্ডটা না, কিছু স্পেসিফিক বোর্ড আছে যেগুলো দেখবো ওই বোর্ড থেকে না বারবার ধরে প্রশ্ন কমন আসে। সো আমরা বলে দিই এই বোর্ডটা পড়ে যাও, এই বোর্ডটা পড়ে যাও, এই বোর্ডটা পড়ে যাও। এই কোর্স আমরা যদি ক্লাসগুলো দিছি, বোর্ড ওয়াইজ ক্লাস দিছি, বোর্ড সলভিং, সো ওটা তোমাকে একটা হেল্প করে, ঠিক আছে। তো রেওয়ামিল নোট ডাউন করে, কিন্তু আমি অনেক কথা বলতেছি, কিন্তু নোট ডাউন করো, নোট ডাউন না করলে কিন্তু ভাইয়া কথাগুলো আর কোনো মিনিং নাই। সো তাই আমি রেওয়ামিল, তুমি দেখো রেওয়ামিল নোট ডাউন করে, এগুলো পাস করার জন্য, এটা এ প্লাস পাওয়ার জন্য, এটা বোর্ড স্ট্যান্ড করার জন্য, এগুলো পড়ে যাও ভাইয়া, রেওয়ামিল ডান। আর রেওয়ামিল এমনিতে ইজি ভাই, আমার কথা হইলো যেগুলো ইজি চ্যাপ্টার, ইজিকে ইজি রাখো। আমরা করি কি যে অ্যাকাউন্টিংয়ে যেগুলো ইজি ওটাকে আমরা কঠিন বেশি চেষ্টা করি না, ইজিকে ইজি রাখবা। ইজিকে তুমি সবসময় যদি কমপ্লেক্স হতে চিন্তা ভাবনা করো না এমন এমন এমন, তখন সবই কমপ্লেক্স মনে হবে। ইজিকে ইজি রাখতে পারাটা অ্যাকচুয়াল লার্নিং, ঠিক আছে। যত যত ইজি সেটাকে তত ইজি হতে শেখো, ওকে।
তারপর এটা হলো পঞ্চম অধ্যায়ের জন্য, পঞ্চম অধ্যায়গুলো একটু দেখে যাবা, যদি পঞ্চম অধ্যায় ম্যাথ আসে না, এটা দেখতে বলছি, এটা দিছি জন্য যাতে এমসিকিউর জন্য, মেনলি এমসিকিউর জন্য। পঞ্চম অধ্যায় দেখে এখন কোনোদিন ম্যাথ আসে নাই, দেখার দরকারও নাই, এমসিকিউর জন্য ভাইয়া। কারণটা হলো সত্তর নাম্বার যদি সিকিউ হয়, এমসিকিউ তিরিশ নাম্বার। তুমি কেন একটু দুই তিনটা টপিক দেখে গেলে তুমি যদি এমসিকিউতে এখান থেকে তিনটা কোয়েশ্চেন হয়, চারটা কোয়েশ্চেন পারো, সমস্যা কি? এইগুলো থেকে বোর্ডে কোয়েশ্চেন দিবে, তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশনের কোয়েশ্চেন দিবে, কলেজ এক্সামে এমসিকিউ পাবা, সময় একটু পড়ে গেলা শেষ। ওকে, তোমাকে পুরো বই পড়তে বলি না, চ্যাপ্টার পড়তে বলি নাই, স্পেশাল করে টপিক দিয়ে দিছি, পড়ো শেষ। তার প্রাপ্তি সমূহ, এখানের মধ্যে পাশ করার জন্য কিছু টপিক দিলাম, এ প্লাস পাওয়ার জন্য টপিক, বোর্ড এক্সটেন্ড করার জন্য টপিক, হ্যাঁ এগুলো সবগুলা তোমার যদি মনে হয় যে ভাইয়া আমাদের এই পাওনা খরচ আমি পাওনা সঞ্চিত বিষয় কেমনে শিখবো, আমরা কিন্তু শেখার জন্য এখানে ক্লাস দিছি, তুমি করতে পারো, এখানে ক্লাস আছে এগুলো, ঠিক আছে। তারপর তোমার কার্যপত্র কেমনে করতে হয়, পাশ করার জন্য প্লাস পাওয়ার জন্য কেমনে পড়বা, সবই আছে। দেখো নোট ডাউন করে এগুলা, তুমি টাইম স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নাও, নিয়ে পাশ করার জন্য কোনগুলা, এ প্লাস পাওয়ার জন্য কোনগুলা, বোর্ড এক্সটেন্ড কোনগুলা, টপিকগুলো স্ক্রিনশট নাও। তুমি কোর্স করো, আমি বলতেছি না করো, হুম, আমি ওটাকে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা গাইডলাইন ভিডিও দেখার মানে হইলো এখনও তুমি দেখতেছো, ইটস মিন তোমার আসলে সেটা প্রয়োজন, রাইট? সো তুমি আগে চেষ্টা করো যেগুলো পাশ করতে গেলে ওকে ফাইন এই টপিকগুলো, এবার টপিকগুলো তুমি শেখার ট্রাই করো, শেখো শেখো শেখো, এগুলো শিখলেই তোমার ডান, ওকে। তারপর এবার দৃশ্যমান দৃশ্যমান সবচেয়ে ইজিয়েস্ট বা সবচেয়ে কঠিন মনে হয় সবার, কি করতে পাশ করতে গেলে কোনগুলো পড়বা, এ প্লাস পাইতে গেলে কোনগুলো পড়বা, বোর্ড এক্সাম করতে গেলে কোনগুলো পড়বা, শেষ। সব পড়লাম সব পড়লাম, বাট ভাইয়া আর্থিক অবস্থা বিবরণী চলে আসছি, আর্থিক অবস্থা বিবরণী তো ভাইয়া একদম টাফ, কিছু বুঝি না, আসলেই টাফ নাকি আমরা শিখতে যাই না, প্রসেসটা কঠিন মনে হয় আমাদের কাছে, আমরা কি শিখতে যা মানে টাফ মনে হয় নাকি আমরা যেভাবে শিখি সেটা টাফভাবে শিখি। যে কোনো পড়া যত ইজি ওয়েতে শিখতে চেষ্টা করবা সেটা তত ইজি হবে। একটা এক্সাম্পল দিই, আমার এখানে মনে আছে যে এটাই একদম কলেজ ইউনিভার্সিটি লাইফের আগে মানে অ্যাডমিশনের সময় আর কি, আইবিএ প্রিপারেশন নিচ্ছিলাম আমি, তা আমার বাসায় এসে পড়াইতো একটা স্যার, ওনাকে ম্যাথ পড়াচ্ছিল, যে প্রথম ক্লাস ছিল আমার, উনি একটা ম্যাথ দিল, আমি এই ম্যাথটা আমার মতো করতেছি, তিন মিনিট লাগাই তিন মিনিট লাগাই নিছি। তো ভাই বলতেছে যে তিন মিনিট ধরে যখন ম্যাথ করতেছি, ভাই চুপচাপ বসে থাকছে, বল তুমি করো করো সমস্যা নেই। আমি করার পরে ভাই সলভ হয়েছে, ঠিক আছে ওকে ফাইন। তা ভাইয়া করলো কি, ওই ম্যাথটা তিন প্রবাবলি বিশ থেকে তিরিশ সেকেন্ডে করে ফেললো। ইজি ম্যাথ ছিল, টাফ কিছু না। তো আমি লাইক শকড যে ভাইয়া তিরিশ সেকেন্ডে কেমনে আপনি করলেন? বল তোমাকে আমি এই জন্য তিন মিনিট করতে দিলাম because তুমি যে একটা মাইন্ড আছে না, মাইন্ড হইলো সবচেয়ে কমপ্লেক্স জায়গা, সবচেয়ে ইজি জায়গা আবার। তো বল তুমি যে মনে করতেছো তিন মিনিটে সলভ করা যায়, তোমার মাইন্ডকে যখন একটা ভুল প্রুফ করাইতে পারছি তিন মিনিট না এটা তিরিশ সেকেন্ডে সলভ করা যায়, তখন তোমার মাইন্ড কোনো কিছু শেখার জন্য চেষ্টা করতেছে। যেহেতু তোমার আমি যদি তোমাকে আগেই দেখাই দিতাম তাহলে তোমার মাইন্ড কিন্তু ওটাকে তিন মিনিট ধরে বসে থাকতো, because ওই মনে করতো তিন মিনিটটা ইনাফ।
তিরিশ সেকেন্ড না, এমন মনে করতো, ঠিক আছে? যখন তোমাকে আমি মাইন্ডকে সাথে সাথে ভুলটা ধরাই দিছি, তিন মিনিট না তিরিশ সেকেন্ড সলভ করা সম্ভব, ওই প্রসেসটা দেখাই দিছি, ইজি হয়ে গেল। মানে কি? মানে হলো তুমি আগে নিজেকে অ্যাকসেপ্ট করো যে না fine, everything can be learn in a easy way. তো তোমার ওই ইজি ওয়েটা ফাইন্ড করা লাগবে, যে কোনো কিছু টাফ ওয়েতে শেখো না। হ্যাঁ, এখানে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, তুমি ভাই দেবে, তুমি যে অন্য ডিপার্টমেন্টের হও, যে দেখো না কেন, যেখানে কিন্তু শেখা অনেক ইজি ওয়ে আছে। তোমাদের এখানের মধ্যে অ্যাকাউন্টিং পড়ে তোমরা লুকআপ এসিএল হইতে কে বলো নেই। হ্যাঁ, তাহলে এখানে যে ম্যাথগুলো আছে সেগুলো লুকআপ এসিএল হওয়ার জন্য ম্যাথ না, এখানে যে ম্যাথগুলো আছে সেগুলো একটি ইজি ওয়েতে সলভ করা যায় একটু জানলে। তো তোমাদের আমাদের কাজ হলো ওটাই, যে ম্যাথগুলোকে তোমার ব্রেন একটু কম্প্রেসারাইজ করে ইজি ওয়েতে তোমরা শেখানো, একটা ভালো নাম্বার নেওয়া, চান্স পাওয়ানো, বা এবং সর্বোপরি অ্যাকাউন্টিং নিয়ে একটা বেসিক ইনফো তোমাদেরকে দেওয়া যে ফাইন, লাইফে যখন প্রবলেম পাবে হিসাব নিকাশ নিয়ে একটা অ্যাটলিস্ট তুমি কনফিডেন্ট পাবে যে না ভাই এটা এভাবে সলভ করতে হয়। এটা একটা উদ্দেশ্য আমাদের। হ্যাঁ, তো বুকিসের মধ্যে থাকে না আমরা, ফাইন। সো এটা একটা বলতে পারো। এখন আর্থিক অবস্থা যেটা হার্ড মনে হয়, আর ভাগ করে দিছি, পাশ করতে গেলে এই টপিকগুলো পড়ো, এ প্লাস পাইতে গেলে এই টপিকগুলো পড়ো, বোর্ড স্ট্যান্ড করতে গেলে এই টপিকগুলো পড়ো। এবং এগুলা যে আছে এখানের মধ্যে অ্যাকাউন্টিং, আর্থিক অবস্থা যেগুলো হয়, এন্ট্রি, সমন্বয় নিয়ে অনেক কিছু, আমি এখানে সমন্বয়গুলো অনেক করে সমন্বয়গুলো ভাগ করছি যে এই সমন্বয় এভাবে করতে হবে, এই সমন্বয় এভাবে হবে, এই সমন্বয় এভাবে যোগ বিয়োগ হবে, একদম মানে হাতে কলমে শেখানো যেটা বলে। সো তুমি যাই করো এখানের মধ্যে এই টপিকগুলো যদি তুমি ঠিক পড়তে পারো, প্রথম চ্যাপ্টার থেকে চ্যাপ্টার নাইন তুমি যদি প্রপারলি এই টপিকগুলোকে নোট ডাউন করে শিখতে পারো, ট্রাস্ট মি, হিসাব বিজ্ঞান প্রথম পত্রে তোমার তুমি যেটা চাও এক্সপেকটেশন, পাস করতে চাওয়া, এ প্লাস পাইতে চাওয়া, তোমার যেটা প্রয়োজন, বা বোর্ড স্ট্যান্ড করতে চাওয়া, তুমি ইনশাল্লাহ পারবা। টু বি অনেস্ট, হ্যাঁ, তুই তুমি অনেস্ট থাকো। যারা প্রিপারেশনের প্রতি, শেখার প্রতি অনেস্ট, আল্লাহ তাদের কখনো হারাই না, ওকে, হারতে দেয় না ইনশাল্লাহ। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much watching this video and check it out. হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।